নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাশ্মীরি আলুর দম। এখানে আমি ছোটো মাপের নতুন আলু নিয়ে নিলাম। এরপরে প্রেশার কুকারে ভালো করে ধুয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। একদম খুব ভালো সেদ্ধ করব না, মোটামুটি সেদ্ধ করে নেব যেন আলুটা একটু শক্ত থাকে। খুব নরম হয়ে গেলে কিন্তু দমটা ভালো হবে না। দেখো আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে ছুলে নেব। দেখো আলুগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে। এইভাবে ভালো করে ছুলে নেব। শীতকালে কিন্তু কাশ্মীরি আলুর দমটা না খেলে মিস করবে। অবশ্যই কিন্তু কাশ্মীরি আলুর দমটা বানিয়ে খাবে তোমরা। আমি যেভাবে করছি সেভাবেই করবে, তাহলে কিন্তু রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খুব ভালো লাগবে। এখন যেমন অনেক কিছু দিয়ে পরোটা বানানো যাবে, যেহেতু শীতকাল অনেক কিছুই পাওয়া যাবে। দিয়ে প্রথমে এবার কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হিং। এরপরে সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো। আলুটা কিন্তু ভালো করে ভাজতে হবে, ভাজতে ভাজতে লাল হয়ে যাবে, তখন আমরা মশলা দেব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। তোমরা হলুদ ছাড়াও দমটা বানাতে পারো, আমি হলুদ দিয়ে বানাচ্ছি। দিয়ে এবার নাড়তে থাকবো কিছুক্ষণ। দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো দিয়ে আর একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম আদা জিরে বাটা। দিয়ে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো চিনি। টেস্টটা ব্যালেন্সটা ভালো আসার জন্য চিনিটা দিলাম, তাহলে ঝাল লবণ মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে এবার কিছুক্ষণের জন্য ফুটতে দেব। দেখো ঝোলটা কিন্তু অনেকটা বসে যাবে ফুটে। দেখো ফুটতে ফুটতে অনেকটা বসে গেছে ঝোল। এরপরে দিয়ে দেবো কাসুরি মেথি। একটু হাতের সঙ্গে ভালো করে ডলে তারপরে কাসুরি মেথিটা দিবে। কাসুরি মেথিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আবার কিছুক্ষণ ফুটিয়ে দিয়ে দেবো বাটার। তোমরা বাটার চাইলে দিতে পারো, নাও দিতে পারো। বাটারটা দিলেও টেস্টটা ভালো হবে আলুর দমের। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।